নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি সজনে ফুলের দারুণ একটা রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। খুব কম সময়ে আর সাধারণ কিছু উপকরণ দিয়ে রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তবে সজনে ফুল খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তবে এই সজনের ফুল সারা বছর পাওয়া যায় না, বছরে একটা সময় এই সজনের ফুল পাওয়া যায়। তাই এই সময় সজনের ফুলটা খাওয়া কিন্তু একদমই মিস করবেন না। এখানে আমি কিছু ফ্রেশ সজনের ফুল নিয়েছি। ফুলগুলোকে মোটামুটি একটু বেছেই নিয়েছি। আজ আমি সজনের ফুলগুলোকে খুব সহজেই কিভাবে পরিষ্কার করে নেওয়া যায় সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটা বড় পাত্রে বেশ খানিকটা জল নিয়েছি। এবার এই জলের মধ্যে সজনের ফুলগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে একটু সজনের ফুলগুলোকে ধুয়ে নিচ্ছি। এবার এই সজনের ফুলগুলোকে উপর থেকে এইভাবে ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে ছেঁকে তুলে নিলে দেখবেন উপর থেকে ফ্রেশ ফুলটা পেয়ে যাবেন, আর তলাতে যে নোংরাটা থাকে সেটা পড়ে থাকবে। সজনে ফুলে অনেক কাঠি খোঁচা থাকে, সেগুলো দেখবেন জলের মধ্যে পড়ে থাকবে। এভাবে আপনারা তিন থেকে চারবার জলটা বদলে বদলে ফুলগুলোকে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন ফুলটা খুব পরিষ্কার হয়ে যাবে। দেখুন এই জলটাতে দেখুন কতটা নোংরা বেরিয়েছে। নোংরা জলটা ফেলে দিয়ে আমি পাত্রের মধ্যে আবারও একটু ফ্রেশ জল নিয়েছি। তারপর আবার ওই সজনের ফুলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে দু তিনবার সজনের ফুলগুলোকে ভালো করে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন সজনের ফুলগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর সজনে ফুলের মধ্যে যে নোংরাগুলো থাকবে বা কাঠি খোঁচা থাকবে সেগুলো বার হয়ে যাবে। দুই তিনবার ফুলগুলো ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি আবারও ওই বাটির মধ্যে একটু উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এবার এই উষ্ণ গরম জলের মধ্যে সজনে ফুলগুলোকে একটু দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন দু তিনবার জল পাল্টে পাল্টে সজনের ফুলগুলোকে আমি ধুয়ে নিয়েছি, আর দেখুন খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার এগুলোকে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দুটো নতুন আলু নিয়েছি। রেসিপিটা আপনারা নতুন আলু দিয়েই করার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো হবে। তারপর নতুন আলুর খোসাগুলো আমি এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন দুটো আলুর খোসাই আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই আলুগুলোকে এভাবে প্রথমে গোল গোল চাকা চাকা করে কেটে নিচ্ছি। একটু পাতলা পাতলা করে কেটে নেবেন, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে।
এবার এগুলোকে একসঙ্গে করে এইভাবে সরু সরু আলু ভাজার আলুর মতো করে কেটে নিতে হবে। দেখুন, ঠিক এইভাবে করে কেটে নিয়েছি। দেখুন, দুটো আলু আমি এইভাবে কেটে নিয়েছি। তারপর কেটে নেওয়া আলুগুলোকে আরও একবার ভালো করে ধুয়ে এই সজনে ফুলের এক সাইডে রেখে দিচ্ছি। এখন শিলের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ হলুদ ও কালো সর্ষে, সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে সর্ষে ও কাঁচা লঙ্কাটাকে মিহি করে বেটে নিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। আমরা যেহেতু ঝালটা একটু কম খাই তাই আমি একটা কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, সর্ষে ও কাঁচা লঙ্কাটা বেটে আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার আমি যে কড়াইতে রান্না করব সেই কড়াইয়ের মধ্যে সজনের ফুল আর কুচনো আলুটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। এখন যে সর্ষে ও লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর সর্ষের বাটিতে জল নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছু মটরশুঁটি, তবে মটরশুঁটিটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, সজনে ফুলের রেসিপি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন গ্যাসের ফ্লেম অন করে ঢাকা দিয়ে রান্না হতে দিচ্ছি। ওদিকে রান্নাটা হতে হতে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ডালের বড়ি। এবার আমি এই ডালের বড়িগুলোকে গরম তেলে অনবরত নেড়ে চেড়ে ভেজে তুলে নিচ্ছি। এদিকে দেখুন, ঢাকা দিয়ে সজনে ফুলটা দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। আর মাঝে আমি একবার ঢাকাটা খুলে নেড়ে চেড়েও দিয়েছি।
দেখুন, আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর সজনে ফুল তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি এর মধ্যে থেকে কয়েকটা আলু এইভাবে খুন্তির সাহায্যে ম্যাশ করে দিচ্ছি। এইভাবে খুন্তির সাহায্যে যদি আলুগুলোকে ম্যাশ করে দেওয়া হয় তাহলে তরকারিটা যেমন দেখতেও সুন্দর লাগে, তেমনি খেতেও খুব ভালো লাগে। বেশ কয়েকটা আলু আমি ম্যাশ করে দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। তারপর ডালের বড়িগুলো দিয়ে সজনে ফুলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এ সময় আপনারা নুনটা একটু চেক করে নেবেন, যদি নুন লাগে তো দিয়ে দেবেন। এবার চিনিটা দিয়ে সজনে ফুলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর শেষে নামানোর আগে আমি এক চামচ মতো সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। সর্ষের তেলটা দিয়ে সব কিছু আরও একবার ভালোভাবে মিশিয়ে নিলেই তরকারিটা রেডি হয়ে যাবে।
এখন এই সজনে ফুলের তরকারিটা আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার এই হাতে মাখা সজনে ফুলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।